আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন আপডেট আসার পর এখানে সবাইকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি দিয়ে দিয়েছে। এই অপশনটির পাশে কিন্তু আমাদের সেটিং অপশন নেই বা সেট আপ অপশন নেই, যে সেট আপটি করলে আপনি মনিটাইজেশন পাবেন এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, সেই অপশনটি কিন্তু ফেসবুক এখনও সবাইকে দেয়নি। দেখুন এখানে রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, এটা সবাইকে দিয়েছে ফেসবুক। এই অপশনটি সবাইকে দিয়েছে, সবার ফেসবুক অ্যাকাউন্ট, সবার ফেসবুক পেজ, এই অপশনটি শুধুমাত্র এসেছে, কিন্তু এখান থেকে যে ইনকাম হবে সেটা আসেনি। এটা লক করা রয়েছে, এই দেখুন লক করা রয়েছে এবং নিচে লেখা রয়েছে নো ক্রাইটেরিয়া মিট। ফেসবুক বলে দিয়েছে এটার এখনও কোনো শর্ত আসেনি, এই শর্তটি সামনে আসবে, তখন আপনি সেই শর্ত পূরণ করে ফেসবুকে মনিটাইজ করতে পারবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু ফেসবুক এটাও বলে দিয়েছে যে শর্ত ছাড়াই, এখানে কোনো প্রকার শর্ত লাগবে না, এখানে কোনো প্রকার শর্ত লাগবে না, যাদেরকে ফেসবুক 31 আগস্টের পরে সেট আপ অপশনটি দিবে এবং তারা মনিটাইজ করতে পারবে। এখন আপনি সেই 31 আগস্টের পরে গিয়ে আপনার মনিটাইজেশন আপনি পাবেন কিনা কোনো শর্ত ছাড়াই, সেটি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিভাবে দেখবেন? দেখার জন্য সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে চলে আসুন। এখানে আসার পর এখানে আপনি উপরে 3 ডট পেয়ে যাবেন, এই 3 ডটে ট্যাপ করবেন। সো 3 ডটে ট্যাপ করুন। 3 ডটে ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন, লেখাটি ফুল দেখা যাচ্ছে না, এদিক থেকে এদিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে আপনি মনিটাইজেশন লেখাটি ফুল পেয়ে যাবেন। সো এই মনিটাইজেশন উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। সো কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করুন। এখানে আসার পর উপরে আপনি খেয়াল করবেন যে উপরে আপনার কি লেখা রয়েছে, এখানে আপনার কি লেখা রয়েছে এটি আপনি খেয়াল করবেন। এখানে যদি এরকম থাকে লেখা আমার মতো, simply how can earn from money, you can experience in-stream ads, ads on reels, performance bonus as a unified monetization program, এই লেখাটি যদি থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। সো আপনাকে শর্ত পূরণ করেই ফেসবুক থেকে মনিটাইজ করতে হবে। আর যদি আপনার এখানে লেখা থাকে, এই অপশনটির মধ্যে যদি আপনার এখানে লেখা থাকে 31 আগস্ট ইনস্ট্রিম অ্যাডস কনস্ট্যান্ট মনিটাইজেশন, যদি আপনার এখানে 31 আগস্ট দিয়ে কোনো লেখা থাকে তাহলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন কোনো শর্ত ছাড়াই এবং সেটা 31 আগস্টের পরে কিন্তু আপনার মনিটাইজেশন হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।